আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা এবং বাংলাদেশের যারাই আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে দিচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি এআর বাচ্চু। তো প্রথমে কিছু কথা বলে নেই। আসলে বর্তমানে আমাদের ভিডিও যারা দেখেন সবারই একটা সমস্যা হচ্ছে, যারা বিশেষ করে ফেসবুকে দেখেন। আর সমস্যাটা হলো, বিশেষ করে আপনারা বিস্তারিত বলতে পারেন না, যেহেতু ফেসবুকে অনেক ফেসবুক আছে, যেমন লাইভ ফেসবুক যেটা আছে, এটাতে 1 মিনিটের বেশি দেখা যায় না, অনেক সময় সমস্যাটা হয়ে থাকে, যার কারণে আপনারা পুরোটা ভিডিও দেখতে পারেন না। তো এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে অনুরোধ জানাচ্ছি, যারাই বিশেষ করে ফেসবুকে ভিডিওগুলি পাবেন, একটু কষ্ট করে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, জমি ক্রয় বিক্রয় কুমিল্লা সার্চ দিয়ে ইউটিউব চ্যানেলে ঢুকে যাবেন। তো ইউটিউব চ্যানেলে ঢুকলে সুবিধা হবে, আমাদের 1500-র উপরে ভিডিও আছে, শহরের চারিদিকে আছে, টিন শেড বাড়ি হতে শুরু করে এবং রেডি বাড়ি, শহরের আশেপাশে, কান্দিরপাড়, ঝাউতলা, বাদুরতলা, বিভিন্ন সাইটে। এবং আরেকটা জায়গা যেটা আছে আমাদের রানীবাজারের পাশে, ট্রমা সেন্টারের পাশে একটা জায়গা আছে, ওটাও হলো 6 শতক 20 সেন্ট। ওটার কথাটাও বলে দিই, যেহেতু আজকে আসলে কান্দিরপাড়েই আসছি, ওটার কথাটাও বলে দিই। ওটা হলো গন্ডা হিসাবে নিতে পারবেন। গন্ডা আস্কিং প্রাইস, গন্ডা 2 কোটি 40 লক্ষ, বসলে কথা বলার সুযোগ থাকবে। আর তো দর্শক, আরও অনেক জায়গায় জায়গা আছে। তো মাঝখানে বাদুরতলার জায়গাটা ভিডিও দিয়েছিলাম, ওটাও পেয়েছেন। তো ওটার ব্যাপারেও যদি কথা বলেন, বলতে পারেন। আসলে মালিক, কিছু কিছু মালিক যেহেতু বেশি, কিছু কিছু অরাজি ছিল, এখন মোটামুটি ক্লিয়ার আছে। আরেকটা আছে ঝাউতলা, ওটাও বড়, যারা হাসপাতাল করবেন এরকম অনেকে চেয়েছেন, ওটা নিয়েও কথা বলতে পারেন। তারপরে এখন আমি শহরের বিভিন্ন জায়গায় ভিডিও দিচ্ছি, যদি কেউ হাসপাতাল করবেন ওরকম জায়গাও আছে ইনশাল্লাহ। 4-5 দিনের মধ্যে অনেক ধরনের ভিডিও পাবেন শহরের ভিতরে। আর এই জায়গাটাও যেটা লোকেশনটা বলি, এটাও সুন্দর।
যদিও আন্তরিকভাবে দুঃখিত, মালিকের যেহেতু নিষেধ ওপেন ভিডিও দেওয়ার, আমি শুধু ভিতরটাতেই ভিডিওটা দিচ্ছি এবং কথাগুলি বলতেছি। এখানে যেটা আছে, আমি বর্তমানে আছি রানীর দিঘির পাড় আছি। তো রানীর দিঘির পাড়ে এটা কোন জায়গায়, যারা বিশেষ করে কুমিল্লার বাইরে আছেন, চেনেন না, তাদেরকে বলতেছি। এটা রানীর দিঘির পাড় হলো একবারে আমাদের কান্দিরপাড়ের প্রাণকেন্দ্র বলতে পারেন, কান্দিরপাড় এবং ভিক্টোরিয়া কলেজ রোড। তো এখানে আছে মূলত 4 ঘন্টার একটা প্লট আছে, গ্যাস আছে। হাসান ভাই, গ্যাস কয়টা হবে? গ্যাস আনুমানিক কয়টা হবে? তিনটা গ্যাস আছে, এক রাইজারে তিনটা গ্যাসের অনুমোদন আছে এবং তিনটা গ্যাস রানিং আছে। তো এখানে যেহেতু জায়গা 4 ঘন্টা এবং আশেপাশে কিন্তু বহুতলা অনুমতি দেয়, যেহেতু রানীর দিঘির পাড়ই, তো কোন পাড় এটা আমি সঠিকভাবে বলতেছি না। তো আসলে এরকম অনেকেই আছেন মালিকদেরকে এসে বিরক্ত করবেন, মালিকরা যার কারণে ওপেন ভিডিও দিতে চায় না এবং দেওয়া নিষেধও কিন্তু। তো আসলে আমি যদি আবার একটু একটু না বলি, একটু একটু ভিডিও না দিই, তাহলে আপনারাও বাইরে থেকে দেখতেও পাবেন না, যার কারণে আসলে একটু টেকনিক খাটায় একটু ভিতরেই দিই, যেহেতু মালিকের নিষেধ আছে দেওয়াটা সম্পূর্ণ। তারপরে আমি একটু ভিতরে এসে দিলাম, যেহেতু আসলে একবারে সিরিয়াল না ধরে যে মালিকের কাছে মালিক বিরক্ত হয়ে যায়, অনেকেই আছেন, যার কারণে মালিকরা বিরক্ত হয়ে যায়। তো মালিকদের কথা হলো, যদি এমনি বিক্রি করতে পারেন, পারেন, ভিডিও দেবেন না। তো এই আসলে যেগুলি ভিডিও দেওয়ার নিষেধ থাকে, এগুলি আমরা এভাবে অ্যাঙ্গেলে বা সিক্রেট এরকমভাবে দিয়ে থাকি। তো আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই আমরা মালিকের সাথে বসিয়ে দেব এবং জায়গাও দেখিয়ে দেব। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস 11 কোটি, জায়গার পরিমাণ হলো 4 ঘন্টা। আর প্রাইসটা আবারও বলে দিচ্ছি, 11 কোটি আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। সে সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।